আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। তো এই তো আজকে আমি আমার সকালটা শুরু করলাম সুন্দর করেই। আমার মেয়ে আজকে বাসায়, আজকে তো এখানে শুক্রবার, তো ওদের পাপা সকাল সকাল কাজে চলে গেছে, আয়সাও পড়ছে, ও তো এই শুক্রবারে তাড়াতাড়ি আসে। তো এই তো সকাল থেকে সানায় উঠলো, সানাইকে নাস্তা দিলাম, সানাইকে নাস্তা দিয়ে আমি নাস্তা করলাম। তারপর আমার ছোটটা উঠলো, ছোটটাকে আজকে গোসল করাইছি। আজকে এখানে গরম পড়ছে, আজকে ভালোই টেম্পারেচার প্রায় কত 25-26 চলে, ভালোই গরম, রোদ উঠছে অনেক আজকে। তো এই তো আমার এখানে শুক্রবার মানেই তো পোলাও আর রান্না বান্না, প্রতি শুক্রবারে রান্না বান্না করতে হয় মোটামুটি। এটা বাংলাদেশে থাকতেও করতে হইতো, তখন তো আমি রান্না করতাম না, আমার শাশুড়ি করতো। কিন্তু ওর পাপা সবসময় বলছে যে যেখানেই থাকি না কেন শুক্রবার হইলে পোলাও টোলাও রান্না করে খাবে। তো এই তো এই এখানে তো শুক্রবারেও হয়, আবার ওর বুধবার বন্ধ থাকে, বুধবারেও রান্না করি আমি, মানে পোলাও টোলাও যাই হোক স্পেশাল কিছু থাকে। তো আজকে এই যে রান্না করতেছি সাদা পোলাও, পোলাও বসাই দিছি রাইস কুকারে। তারপরে আবার এই যে গরু দিয়ে আলু রান্না করতেছি, চুলায় আছে ওইটাও। আর হইলো মুরগি আছে, মুরগিটা রান্না করতে হবে না, কালকে খাওয়া হয়নি, বললাম না ওই যে কালকে বার্গারটা খাইছিলাম, বার্গার খাওয়ার পর আমরা আর কেউই কিছু খেতে পারি নাই। তো ওই কালকে পুরাই মুরগি রয়ে গেছে, মুরগি আছে, তারপরে যে ইলিশ মাছ রান্না করছিলাম সেটাও রয়ে গেছে। তো এই তো এই আলুটা এখন আমি এই যে আলু কাটতেছি, আলুটা আমি চুলায় গরুর মাংস আছে, গরুর মাংস দিয়ে দিব। আমার ছোটটারে গোসল করায় ঘুম পাড়াইছি, কথা বলতেছি, আমার কথা শুনে তাকায় রইছে, উঠা গেছে। 10টা মিনিটও ঘুমায় নাই, একটু আওয়াজ পেলেই উঠে যায়। আর সানায়ার পাপার সাথে উপরে হয়তো টিভি দেখতেছে। তো আমার এই তো মোটামুটি আমার রান্না শেষ। এখন এই যে গরুর মাংসটা হইলে রাইস কুকারে তো পোলাওটা বসাই দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমি জাস্ট চুলার মধ্যে পোলাওটা পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে সব দিয়ে আর কি ভাজা ভাজা করে রাইস কুকারে বসায় দিই। তো রাইস কুকারে বসায় দিলে সুন্দর নিজে নিজে হয়ে নরম যতটুকু ওটা আন্দাজ মতো হয়ে রয়ে যায়। শেষে জাস্ট একটু কাঁচামরিচ দিয়ে নামায় ফেলাই, তো খুব ভাল লাগে। নাহলে যে চুলায় রান্না করতে গেলে দাঁড়ায় থাকা, নাড়তে হয় নাড়তে হয় নাড়তে হয়। তো একটু রাইস কুকারে বসায় দিলে নিজে নিজে হয়ে থাকে, আমার জন্য ইজি।
ভাতও আমি রাইস কুকারে রান্না করি, কারণ ভাত চুলাই দিয়ে আবার ফেনা গালতেও পারি না, তো ওই রাইস কুকারে বসাই দিই। কিন্তু এটা যদিও হেলদি না, আনহেলদি, কারণ মার ফেনা ওটা তো মোটেও ঠিক না শরীরের জন্য, আমাদের অনেক বেশি হেলদি, মানে ফ্যাট আর কি, শরীরে ফ্যাট বসে যায়। তো কিছু করার নেই এখানে, আসলে একা হাতে করি তো, আবার বাচ্চা, এখন বাচ্চাকে সামলাইতে হয়। তো এই তো আমি এই রাইস কুকারে বসাই দিই, ভাত হোক বা পোলাও হোক। বিরিয়ানিটা হয়তো চুলায় রান্না করি, কারণ বিরিয়ানিটা আবার মিক্স করা যায় না ওই যে রাইস কুকারে দিলে, তো ওই চুলার মধ্যে বিরিয়ানিটা করি। তো এই তো আজকে আমার শুক্রবার। তারপর ইচ্ছা আছে বিকালে একটু করব, ডিম পোয়া বানাবো। ওই ডিম পোয়াটাও দেখাবো না আপনাদের আমরা ডিম পোয়া কিভাবে বানাই। সানার স্কুল হলিডে স্টার্ট হয়েছে, তো এখানে হলিডেতে হয় কি, এই যে বাস ফেয়ারটা কমায় দেয়। আমাদের এখানে বাস ফেয়ার গ্রুপ ট্রাভেলে নেয়, গ্রুপ ট্রাভেলে হলো 2 জন অ্যাডাল্ট 3 জন চাইল্ড নেয়। গ্রুপ ট্রাভেলে নেয় হলো 8.5 9 টাকার মতো, আর সিঙ্গেল পাস নেয় 5.5 পাউন্ডের মতো। আর হলিডেতে হয়ে যায় পুরো গ্রুপ ট্রাভেলই আমাদের হয়ে যায় 6 টাকা 6 পাউন্ডের মধ্যে। তো হলিডেতে একটু সব জায়গায় ঘোরা টোরা হয়, ভালোই ঘুরতে বেরোই আমরা হলিডেতে। যেমন তো এবার ইনশাল্লাহ সিটির বাইরে যাচ্ছি, আবার ইনসাইড সিটিতেও অনেক জায়গায় যাওয়া হয়। যেমন এখানে নটিংহ্যাম সিটি সেন্টারে একটা টেম্পোরারি মেলা বসছে, তো ইনশাল্লাহ ওই মেলাতে আমরা যাবো। এটা টেম্পোরারি summer fair এটা। আবার উইন্টারও আলাদা করে মেলা হয়, এমনভাবে বসে মেলা মনে হয় যে এটা পার্মানেন্ট, বাট ওটা টেম্পোরারি, দেখা বোঝাই যায় না যে এটা আবার মানে তারা বানাইছে আবার ওইটা বন্ধ শেষ হয়ে যাবে। তো এই তো ওদের হলিডে শেষ হইলে এই মেলাও চলে যাবে। এমনভাবে বানাইছে পুরো স্যান্ড ট্যান্ড দিয়ে একটা সি বিচের সাইড বানায় ফেলছে, ছোটোখাটো একটা বিচের মতো বানায় ফেলছে, তো মানে টেম্পোরারি। তো এই তো ইনশাল্লাহ ওইখানে একদিন যাবো আমরা, একদিন না ভালোই 2-3 দিন যাওয়া হয়। তারপর এই তো আমি এখন আলুটা কাটা শেষ, আমি এখন গরুর মধ্যে আলুটা মিক্স করে দিব, তারপরে আমরা খাবো ইনশাল্লাহ।
এই যে আমার রাইস কুকারে পোলাও হয়ে গেছে, আমি এখন গরম গরম সার্ভ করবো এটা। আমি এই যে চিকেন পপকর্ন আর চিকেন স্ট্রাইপস ভাজতেছি, পোলাও দিয়ে সানার পাপা খাইতে চাইছে। আর ওইটাতে গরু আর এই যে মুরগি।
সানা এটা ড্র করে নিয়ে আসছে মাত্র। সানা এটা কি কি ড্র করছো বলো?
সি ক্রিচার্স, একটা বড় হার্ট, দুইটা মানুষ দাঁড়ায় আছে হাত ধরে রাখছে, আর একটা ছোট্ট হার্ট, তারপর একটা সান।
ওয়াও, অনেক সুন্দর ড্র করছে মাশাআল্লাহ। আমার মেয়েটা সুন্দর ড্রয়িং করতে পারে। তুমি এরকম আরো ড্র করো, আমি এরকম ভিডিও করব।
ওকে।
তোমার তো অনেকগুলো ড্রয়িংস আছে, সবগুলো কোথায় আছে না একটা ইসের ভিতরে, ব্যাগের ভিতরে?
হ্যাঁ, ওটা না।
আমি আজকে বলছিলাম আমাদের বিকালের নাস্তা আমরা ডিমের পিঠা খাবো, তো আমি এখন ওই ডিমের পিঠাই রেডি করতেছি। তো আমি 2 কাপ এখানে চালের গুঁড়ো নিছি, আর সামান্য আমি আদা রসুন বাটা দিব, তারপর মরিচের গুঁড়া দিব, ভালোই দিব কারণ আমরা ঝাল খাই। তো মরিচের গুঁড়া আমি 3 চামচ দিয়ে দিচ্ছি, আর হলো সামান্য হলুদ দিব। হলুদ তো যদিও কালার করার জন্য, তো আমি এত আমার তরকারিতে আমি হলুদ এত বেশি দেই না, সামান্য দিব। আর হলো হ্যাঁ লবণের পালা, লবণ দিব। লবণ স্বাদ মতো আপনারা যতটুকু মন চাই দিয়ে দিবেন। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, অনেকগুলো কাঁচামরিচ নিছি, লাল লাল কাঁচামরিচ। ওদিন শপিং বাজারের থেকে নিয়ে আসছি, ইন্ডিয়ান একটা শপ বাজার আছে এখানে, ঝাল ঝাল কাঁচামরিচ পাওয়া যায়। দেখেন সব লাল। পেঁয়াজ, ধনিয়া পাতাটা দিবা, ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা, অনেকগুলো ধনিয়া পাতা গেছে। এখন হলো ডিম দিব, যেহেতু ডিমের পিঠা, ডিম সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা। 4টা ডিম নিছি আমি। প্রায় দেখবেন এরকম ভাজা বোনার ভিডিও বা ভাজা বোন আমি করতেছি, তখন আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ সানার পাপা ভাজা বোনা খেতে অনেক পছন্দ করে, তো আমিও প্রায় বিকালে এরকম ভাজা বোনা বানাইতে থাকি। এখন মিক্স করব, একটু একটু পানি নিয়ে দেখব যে কতটুকু টেক্সচারটা কেমন আসছে।
এখানে সব উল্টা পাল্টা। এখানে রাত অনেক দেরি করা হয় তো, তো আমরা তো এই সন্ধ্যা হইলে নাস্তা খাই, সন্ধ্যায় 9টা 9:30 10টা বাজে। জানি এটা পুরাই আনহেলদি, তারপরও অভ্যাস চেঞ্জ করতে পারি নাই। তারপর রাতে ডিনার করতে করতে আরও রাত হয়। আর এখন আরও অভ্যাস হয়ে গেছে কেন, ওই যে সানার পাপা তো 3 দিন রাতে কাজ করে, রাতে কি আসতে আসতে 1টা বাজে, তো আমাদের ডিনার করতে করতে এরকম কত রাত, অনেক রাত হয়। আর 3 দিন সকালে, 4 দিন সকালে থাকে, তো ওই সময় তো টাইম মতো হয় না, তাও দেরি হয় রাতেও, তারপরও খাইতে, কারণ অভ্যাস হয়ে গেছে। তো এখন এই যে এটা আমি মিক্স করে ফেলতেছি, ভালো ভালো মতো মিক্স করতে হবে। ভালো মতো মিক্স না করলে সব জায়গায় সব মশলা পৌঁছাবে না।
আমার পিঠার এটা ফাইনাল লুক। বেশিরভাগ যদিও খাওয়া হয়ে গেছে, কারণ আপনাদের ভাই আমি ভাইজা ভাইজা দিতেছি, গরম গরম খাইতেছে। আর আমার সানায়াও খাইতেছে, এখানে ছোট ছোট টুকরা করে দিছি, ও পাখির মতো খাইতেছে। তো এই হলো ডিমের পিঠা আমার। আপনাদের ভাইয়া বললো অনেক অনেকই মজা হয়েছে। তো ও আর লোভ সামলাইতে না পাইরা ও ভাজা গরম গরম দিতেছে, ওইটাই ও খায়া ফেলতেছে। আর এখন এটা খায়া মনে হয় না ডিনার করতে পারবো, আজকেও আমাদের ডিনার রয়ে যাবে কালকের মতো। তো আমারই ভালো, আমার রান্না করতে হবে না কালকে।
যে আজকে আমরা ডিনার টিনার করে এখন ফ্রি হইলাম, সব কাজটা শেষ করলাম। ওই তো দেখাইলাম তো আমরা আজকে ডিমের পিঠাটা খাইছি, তারপরে আমরা আর কিছুই খাই নাই। তো একদিক দিয়ে ভালো হইলো যে আমি হয়তো কালকে ফ্রি থাকতে পারবো, রান্না করতে হবে না। তো আজকের জন্য এই পর্যন্তই। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার নতুন একটা দিনে ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আম্মু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।